জীবন অনেক সুন্দর, তাই না? তবে জীবনকে সুন্দর করার জন্যে কিছু রুলস আছে, যে রুলসগুলো আমাদের মেনে চলতে হয়। রুলসগুলো খুবই সহজ মনে হবে মানে বাইরের থেকে, কিন্তু যে রুলসগুলো মেনটেন করবে তার কাছে খুবই কঠিন মনে হয়। আসলে আমাদের জীবনটা এরকম, কারণ আপনি যেটা চাইবেন সেটা কখনোই পাবেন না, কিন্তু আপনি যেটা কখনো চাননি সেটাই আপনি অনায়াসে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে হচ্ছে একটি কথা শেয়ার করতে চাই। আমার একটা ফ্রেন্ড যে হচ্ছে আমাকে ফোন দিয়েছিল। আমি তাকে খুবই ভালো জানতাম যে সে আমাকে অনেক ভালোবাসে বা আমাকে খুব মানে আপন ভাবে। তো আসলে আমি ভাবতাম জীবন সুন্দর, এরকম ফ্রেন্ড থাকলে জীবন সুন্দর হয়। কিন্তু ফ্রেন্ডগুলা যে আমার সামনে ভালো আচরণ করে পেছন দিয়ে দিয়ে হচ্ছে আমার বদনাম করে, সত্যিই আমি জানতাম না যে আসলে বন্ধুগুলা এরকম হয়। আমি দেখছি মানে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে আছে যে ওই যে নাজিম কি কি যেন, যে বেস্ট ফ্রেন্ড কে হচ্ছে তার মানে বেস্ট ফ্রেন্ড হয়ে আরেক বেস্ট ফ্রেন্ডের স্বামী নিয়ে কাড়াকাড়ি এইসব। তো আসলে বন্ধুগুলা কেমন মুখোশধারী হয়ে থাকে। তো আমার অন্যান্য বাকি যে বন্ধুগুলো আছে আমি তাদের সত্যি অনেক ভালোবাসি। তো আমি চাই না অন্য কারোর সাথে এরকম হোক, অন্য ফ্রেন্ডগুলোর সাথে আমার এরকম খারাপ সম্পর্ক হোক। তো যে এগুলা করছে আমি কিন্তু তাকে কিছুই বলিনি। দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত দিক, ইমান দিক। তো আমি হচ্ছে এখানে গরুর মাংস রান্না করছিলাম। গরুর মাংসটা হচ্ছে যেহেতু আজকে শুক্রবার, তো এই জন্য হচ্ছে গরুর মাংস রান্না করছি সকাল সকাল উঠে, কারণ বাইরে হচ্ছে অনেক শীত আর বাবু উঠলে হচ্ছে আমি কিছুই করতে পারবো না। এই জন্য হচ্ছে সকালে উঠে আমি আগে রান্নাটা সেরে নিয়েছি। প্রতিদিনই হচ্ছে এরকমই করি। আর হচ্ছে রান্নাটা সেরে নিলে তাহলে আর দিনে তেমন কোনো কাজ থাকে না, বাবু উঠলে আমি ওকে নিয়েই থাকতে পারি। তো যেটা হচ্ছে বলছিলাম, আমার যে ফ্রেন্ড ও হচ্ছে আমার বদনাম করছে এমন, মানে আমার নামে যে যে বদনাম করছে বা যে যে কথাগুলো বলছে, সত্যি বিশ্বাস করেন এই ব্যাপারগুলো যে আসলে আমার মানে আমার নিজের কথা আমি নিজেই জানি না, কিন্তু আমার ফ্রেন্ড আসলে এরকম ফ্রেন্ড থাকা ভালো যে আপনার কিছু পার্সোনাল কথা যেটা আপনি নিজেই জানেন না, সেই কথাগুলো হচ্ছে আপনার ফ্রেন্ড জানে। এরকম ফ্রেন্ড থাকা ভালো। এই যে একটা ছোটোবেলায় পড়ছি হচ্ছে আমরা, পাশে লোকে কিছু বলে, তো এটা ভালো। যাই হোক, তো এই যে দেখছেন আদাটা, এই আদাটা হচ্ছে আমি ফ্রিজে রাখছিলাম, দেখেন একদম শক্ত।
লোহার মতো। তো আপনারা ডিপে রাখতে পারেন এটা। ডিপে রাখলে হচ্ছে এক সুবিধা কি হয়, আদাগুলো নষ্ট হয়ে যায় না, যেহেতু অনেক বেশি করে আদা আনে আমার বাসায় তো আমার হাজব্যান্ড, এই জন্য হচ্ছে আমি এটা ডিপে রেখে দিই। একটু কি হয়, একটু হালকা একটু ভিজিয়ে রাখার সাথে সাথে আমি ছোট ছোট করে কেটে রাখি, কিন্তু হচ্ছে এটা বড় করে রাখছিলাম যেহেতু আমি বাপের বাড়ি গিয়েছিলাম এই জন্য তাড়াহুড়া করে। তো হচ্ছে এখানে আদা বাটা দিয়ে আর গরম মশলা, তারপরে হচ্ছে জিরা বাটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। আর এখানে হচ্ছে রাতের কিছুটা ভাত রয়ে গেছে, তো এটা উঠিয়ে রেখে আমি হচ্ছে চাল ধুয়ে দিব। এই যে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আলু দেইনি মাংসে, মানে আলু দিতে হচ্ছে ভুলে গেছি সত্যি কথা, তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে আলুটা দিতে মনে নেই। আলু আমার ছেলে এবং আমার হাজব্যান্ড দুজনই পছন্দ করে। তো রান্নাবান্না কমপ্লিট। এখন হচ্ছে আমার বাকি যেসব কাজ আছে সেগুলো আমি করে তারপরে হচ্ছে আমি গোসলটা করে নিব। করে নেওয়ার পরে বাবু যখন উঠবে তখন আমি হচ্ছে টাইম দিতে পারবো। কাজ এমন একটা জিনিস আপনি মেনটেন করে নেবেন, তাহলে হচ্ছে সব কাজই সহজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।